জামাত ইসলামের আমির সাহেব, এটার গুরুত্ব রাজনীতিতে অবশ্যই আছে। তাও আবার নির্বাচনের আগের মুহূর্তে এই স্বীকার, এর আগেও ভিন্ন ভাষায় ভিন্ন ভঙ্গিতে মাপ চাওয়া হয়েছে, এবার আরও বেশ অনেকটাই সুনির্দিষ্টকরণভাবে 71-এর কথা থাকলে, যেমন 47-এর আছে, তো 71 শব্দটা থাকলেও আরও ভালো হতো। এই ধরনের আলোচনা অনেকেই করবে, সেই জন্য এটা আমার কাছে মনে হয় যে এটা আছে। আর দুই হচ্ছে, আমরা বান্দা হিসাবে সৃষ্টিকর্তার কাছে তো প্রতিনিয়ত মাপ চাচ্ছি, আমরা কোনো না কোনোভাবে ত্রুটি করি, তখন আমরা নামাজে যখন যাই প্রার্থনাতে এটা থাকে, আল্লাহ আমার জানা অজানা গুণাগুলো তুমি মাফ করো।
জি।
তারা যদি ক্ষমা চেয়ে থাকে যেভাবেই চাক, এটাকে অনুমোদন করা উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। এই কারণে সে তার ত্রুটির কথা, তার অপরাধের কথা যে ভাষাতেই বলুক না কেন স্বীকার করছে।
স্বীকার করছে। জি।
জামাত কি ভুল করেছিল এই প্রসঙ্গ আসলে না ক্ষমা চাওয়ার প্রসঙ্গ আসবে। আর জামাত যেভাবেই হোক সামগ্রিকভাবে সুনির্দিষ্টকরণ না করেও 47 থেকে এ পর্যন্ত তাদের ভুলের যে প্রসঙ্গ কথা উল্লেখ করে ক্ষমা চেয়েছে। ক্ষমা এটা খুবই একটা মানে কি বলবো মানবিক একটি দৃষ্টিভঙ্গি। তারা যদি ক্ষমা চেয়ে থাকে যেভাবেই চাক, এটাকে অনুমোদন করা উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। এই কারণে সে তার ত্রুটির কথা, তার অপরাধের কথা যে ভাষাতেই বলুক না কেন স্বীকার করছে।
স্বীকার করছে। জি।
এটা আমি যে সুনির্দিষ্টকরণ অর্থাৎ 71-এর কথা বলে নাই বা রক কটার কথা বলে নাই, মানে প্রতিপক্ষকে পিটানোর কথা বলে নাই, যেটা ছাত্র সংগঠনে আমরা লক্ষ্য করছি। এই যে কয়দিন আগে একজন মারা গেছে, হঠাৎ করে রক কটার কথা বলল, তো এই রক কটার শব্দটা বিশেষ সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে গেছে। এখন সেটার প্র্যাকটিস ওইভাবে নাই, কিন্তু একটা মুহূর্ত ছিল। তো আমার কাছে মনে হয়েছে যেমন 47-এ পাকিস্তান আন্দোলনের সঙ্গে এত অঞ্চলের মানুষ, মানে পাকিস্তান সৃষ্টি হয়েছে মুসলমান বাঙালিদের জন্য, এটা আমার কাছে মনে হয়েছে 56% ছিল পাকিস্তান জনসংখ্যার একক সংখ্যাগরিষ্ঠ মুসলিম বাঙালি। তো ওই সময় আবার বিরোধিতা করছে পাকিস্তানে কিন্তু জামাতের সংগঠকরা, ওই জন্য 47-এর কথাটা ওখানে উল্লেখ হয়ে আমার বিবেচনা মনে হয়েছে উল্লেখ। তারা তখন ব্রিটিশ সাম্রাজ্য কে সমর্থন করছে, তাদেরও যুক্তি ছিল যে সেই সময় সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে না জিতলে জার্মানিদের ফ্যাসিবাদ আরও এই জন্যে এখন স্বাধীনতার প্রসঙ্গটা থেকেও বড় জিনিস হচ্ছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার। আমার কাছে মনে হয়েছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের স্বীকৃতি ছিল পাকিস্তান আন্দোলনকে অনুমোদন করা। ওই সময় ভারতীয় স্বাধীনতাকে স্বীকার করার কথা বলা হয়েছিল। তাহলে তারা, যেমন ভারতের কমিউনিস্ট পার্টিও সেই সময় ব্রিটিশকে সমর্থন করেছে, মানে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে। তো যাই হোক, সবথেকে মোটা দাগের ঘটনা ছিল ভিন্ন মত, এবং সেটা যদি মুসলিম লীগের মতো হতো 71-এ, তাহলে এতটা আলোচনা থাকতো না। মুসলিম লীগ অস্ত্র হাতে তোলে নাই, কিন্তু মানে 71-এ ভিন্ন মতটা অস্ত্র হাতে তুলে নিয়েছিল। তারপরেও আমি মনে করি এই যে সুনির্দিষ্টকরণ না হওয়ার পরও জামাত ইসলামের আমির সাহেব, এটার গুরুত্ব রাজনীতিতে অবশ্যই আছে। তাও আবার নির্বাচনের আগের মুহূর্তে এই স্বীকার, এর আগেও ভিন্ন ভাষায় ভিন্ন ভঙ্গিতে মাপ চাওয়া হয়েছে। এবার আরও বেশ অনেকটাই সুনির্দিষ্টকরণভাবে 71-এর কথা থাকলে, যেমন 47-এর আছে, তো 71 শব্দটা থাকলেও আরও ভালো হতো। এই ধরনের আলোচনা অনেকেই করবে, সেই জন্য এটা আমার কাছে মনে হয় যেটা আছে। আর দুই হচ্ছে আমরা বান্দা হিসাবে সৃষ্টিকর্তার কাছে তো প্রতিনিয়ত মাপ চাচ্ছি, আমরা কোনো না কোনোভাবে ত্রুটি করি, তখন আমরা নামাজে যখন যাই প্রার্থনাতে এটা থাকে, আল্লাহ আমার জানা অজানা গুণাগুলো তুমি মাফ করো।
জি।
তো আমি যদি আমার সৃষ্টিকর্তার কাছে যাই, তো সেই দলের সেই ইসলামপন্থীর কথা বলে যারা রাজনীতি করে, তাদের তো ক্ষমা চাওয়া উচিত ছিল স্বাধীনতা 16 ডিসেম্বরের পরপরই। সেটা 54 বছর সময় লাগছে, সময় অর্ধ শতাব্দী। তারপরে মনে করি যে এটা ঠিক আছে।